আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। সেমি MuslinSilk ওড়নার অনেক অনেকগুলো অর্ডার ছিল, বেশ ভালো রেসপন্স পাচ্ছি। বিশেষ করে কালো আর সাদা ওড়নার অনেকগুলো অর্ডার ছিল। আসলে সাদা কালো ওড়নাগুলো এমন যেটা সবসময় ডিমান্ড থাকে, এই জন্য কালো ওড়না এবার বেশ কিছু অনেকগুলো করে নিয়ে আসছি, কালো আর সাদা। তার সাথে কিছু আপনার নতুন কালার আসছে, যেমন অ্যাশ, গ্রিন কালার, তারপর এটা কি বলবো লাইট ম্যাজেন্টা বা পেঁয়াজি টাইপের কালার, এখানে আছে মসুর কালার, কফি, তারপর এই যে পিঙ্ক, ল্যাভেন্ডার, মিষ্টি কালার, বেগুনি। ছবি তোলার সময় পাচ্ছি না, ভাবলাম একটা শর্ট ভিডিও করে দেই, সময় করে পরে আবার ছবি তুলে দেখাবো। একটা ওড়না আমি একটু মেলে দেখাই। সেমি MuslinSilk ওড়নাগুলো পাঁচ হাত লম্বা আর দুই হাত চওড়া। আঁচলে এই যে সাইডে সুন্দর করে টার্সেল করা আছে, ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। আর ওড়নাগুলা অনেক সুন্দর, যারাই নিয়েছেন তারা আবার রিপিট কাস্টমার হয়েছেন আমার। আর অনেক দামটা অনেক রিজনেবল।